Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন রাত নটা বাজে। আমার পার্লার এখন বন্ধ করছি। আমার সব খাতা টাতা কমপ্লিট হয়েছে গোছানো, লেখা টাকা কমপ্লিট, এদিকে সবই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রুমটা একটু চেকিং করে নিই, তারপর বাড়ি যাব। আর বাড়ি গিয়ে রাত্রে কি কি কাজ করছি, কি রান্না আছে, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন চলো রুমটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, আমার কি কি রুমে কাজ, মানে কি কি গোছানোর আছে একটু গুছিয়ে নিচ্ছি, আর টিফিন বক্স এনেছি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো। নিয়ে আয়। টেবিলটা প্রচুর এলোমেলো রয়েছে, থাক, সকালে এসে গুছিয়ে নেবে, সকালে গুছানো হবে, এগুলো আর গুছাচ্ছি না। এই যে টিফিন বক্স একটু গুছিয়ে নিলাম ব্যাগের মধ্যে করে। এই লেবু এনেছিলাম, মৌসামি লেবু খাওয়া হয়নি, বাড়িতে নিয়ে যায়, রাত্রে যদি পারি কেটে নেব। ঠিক আছে। আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ব্যাগ, এই যে চলো তাহলে যাওয়া যাক। আমি তো অটোতেই যাবো, আজকে গাড়ি আনিনি, অটোতেই যাচ্ছি। না বন্ধ করে দিও দাদা, এটা আমাদের সিকিউরিটি দাদা, খুব ভালো। দাদা এখানেই থাকবে আর কি, থাকে থাকবে।
অনেক দূর বাড়ি। এই সিকিউরিটি দাদার বাড়ি মসলন্দপুর স্টেশন থেকে অনেক ভেতরে, একটু গ্রামের সাইডে, যার জন্য উনি বাড়ি যেতে পারে না।
পেছনে একটু দেখিয়ে দিস.
ওই দুই সপ্তাহ পর পর বাড়িতে যান। আমার এই পার্লারটা একটা অ্যাপার্টমেন্টের মধ্যে ফার্স্ট ফ্লোরে, তবে একদম যশোর রোড সাইড, রোড থেকে নেমেই পার্লার। এই দেখো সিঁড়ি থেকে নেমে গেছি, আর সিঁড়ি থেকে নেমে দেখো এই জাস্ট আমি অ্যাপার্টমেন্টের গেটটা পার করছি, পার করে এই যে যশোর রোড। এই তো যশোর রোডে চলে এসেছি। দেখো একটুখানি রাস্তা, কিন্তু এখান থেকে অটো পাবো না, আমাকে রাস্তার ওই পারে যেতে হবে। ওই পার থেকেও অটো পাবো না, ওখান থেকে সামান্য একটু হেঁটে গিয়ে ডাকবাংলো মোড় থেকে আমি অটোটা ধরবো, কারণ আমি যাবো মধ্যমগ্রামের দিকে। চলো হাঁটতে হাঁটতে তোমাদের রাস্তার ভিউটা একটু দেখাই। ডাকবাংলো মোড়ের দিকেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে ডাকবাংলো মোড়ে চলে এসেছি আমি। মধ্যে দেখো ওই যে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, একটা গাড়ি পেছন দিক দিয়ে এসে সামনে গাড়িটাকে লাগিয়ে দিল। সবাই না ওভারটেক করতে চায়, এটা যে একটা ট্রাফিক জোন, এখানে যে ওদের যে দাঁড়াতে হবে সেটা কারোর মাথায় নেই। সামনের গাড়িটা অনেকটা ড্যামেজও হয়েছে। যাই হোক, আমি অটো পেয়ে গেলাম। আমি অটোতে উঠে আমার গন্তব্যস্থল স্টার মলে নেমে গেলাম।
আমাদের এখানে রাস্তা পার হওয়াটা খুব সমস্যা, একটা ট্রাফিক নেই, ট্রাফিক থাকলে তাও রাস্তা পার হওয়া যায়, দিনের বেলা ট্রাফিক থাকে, এখন আর ট্রাফিক নেই, রাস্তা এমনি আজকে তো খুব জ্যাম, যশোর রোড তো। দেখো গাড়িগুলো কি স্পিডে আসছে।
চাইলেও পার হতে পারছি না, এবার দৌড় দিয়ে পার হয়ে যেতে হবে। তাই তো, এদিকটা একটু ফাঁকা আছে, বাস পার হয়ে এলাম। চলো ঘরে ঢুকে বাকি কথা বলছি।
সামনে একটা মুদি দোকান দেখা যাচ্ছে, এই মুদি দোকানটার নাম হচ্ছে পরিচয় মুদি দোকান। এই দোকানে সব ধরনের মুদি মশলা তো পাওয়াই যায়, এমনকি কলা, এমনকি ওষুধ পর্যন্ত পাওয়া যায়, টুকটাক ওষুধ আর কি, সব কিছু না, পান সুপারি এই লঙ্কা সব কিছুই পাওয়া যায়। অর্থাৎ আমাদের টুকটাক গৃহস্থলীর যে চাহিদাটা সেটা মোটামুটি আমরা এই দোকান থেকে নিতে পারি। মানে অসময়ের যে ঠেক দেওয়াটা বলে সেটা কিন্তু আমাদের চলেই যায়।
বাড়ি ফেরার
পথে এখান থেকে কিন্তু ব্রেকফাস্টের মার্কেটটা আমি করিয়ে নিলাম। এবার চলো ঘরে যাওয়া যাক। দোকান থেকে আমার ঘর মাত্র দু মিনিটের রাস্তা।
সত্যি কথা বলতে কি,
আমার না দুধ দিয়ে পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে। আমি ওই দুধের মধ্যে না এক চামচ ঘি দিয়ে দিই আর চিনি দিয়ে দিই, আর সেই দুধ আর ঘি আর চিনি ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে তারপর পাউরুটিটা দিয়ে চুবিয়ে চুবিয়ে খেয়ে নিই। যা লাগে না, আহ কি বলবো, হেভি লাগে খেতে, হেভি লাগে। যাই হোক দেখো চলে এসেছি আমি ঘরে। এই এবার ঘরে ঢুকছি। আমাদের বাড়িটা তো মোটামুটি প্রত্যেকেরই সামনেটা পরিচয় আছে, চেনা আছে আর কি। এই যে ঢুকছি দেখো আমার বাড়ির সামনে কিন্তু গাড়ি থাকে, সারা রাত গাড়িগুলো ওখানে পড়ে থাকে, রোদ বৃষ্টি সবসময় গাড়িগুলো ওইভাবেই থাকে। তা সব থেকে বড় কথা আমাদের এখানে কোনো চোরই নেই, চুরি এখনো পর্যন্ত হয়নি। আর আমার বাড়িতে অবশ্য ক্যামেরা লাগানো আছে, বাড়ির বাইরেও রয়েছে, ভেতরেও রয়েছে, চারিদিকেই সিকিউরিটি রয়েছে। সিকিউরিটির চোখ চব্বিশ ঘন্টা তাকিয়ে রয়েছে, সজাগ আছে, যার জন্য চোর এসেও শান্তি পায় না হয়তো। আরে ব্যাস দেখো আমি ঘরে ঢুকে গেছি। অবস্থা দেখো আমার খাটের, পুরো খাটটা জামা কাপড় দিয়ে বিছানো। মাসি কালকে জামা কাপড় কেচেছিল, বললাম মাসি আজকে একটু জামা কাপড়গুলো তুলে একটু ভাঁজ করে রেখে দিই। কে কার কথা শোনে, মাসিও মানে একদম ঘড়ি ধরে কাজ করে, যেটা আমরা কখনো করতেই পারি না। ওদের টাইম একদম পাঞ্চুয়াল টাইম। কি অবস্থা। যাই হোক চলো কোনো ব্যাপার নেই, আমিও এক পাশে ধরে গুছিয়ে রাখলাম, ব্যাস একদম পরিষ্কার। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরের কি অবস্থা, এই রান্নাঘর পরিষ্কার করব, তারপরে খাওয়া দাওয়া, তারপরে গিয়ে ঘুমাবো। ঠিক আছে, আমাকে ছেড়ে আসি। কে পাঠিয়েছে? দিদিভাইরা আজকে ইয়ে ছিল না, কি বলে ওটাকে, আইবুড়ো ভাত।
হুম।
রান্না করছে অনেক কিছু।
এ মালপোয়া করেছে, এই দেখ পাটি সাপটা পিঠে, অনেকগুলো পিঠে করেছে।
তুই যাসনি তাই। চিড়ার মোয়া, ও একটা মোয়াও আছে দেখ, এই যে চিড়ার মোয়া, মালপোয়া, আমাদেরও তো করতে হবে, কত কিছু করবো কে জানে।
আমি এতক্ষণ ধরে মেজো জায়ের সঙ্গেই কথা বলছিলাম, কারণ ওই মেজো জায়ের বড় মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আর ননদ আজকে আইবুড়ো ভাত খাওয়ালো। সেই ননদ আবার আমার জন্যে পাটিসাপটা পিঠা, যেমন মালপোয়া পিঠা, মোয়া এগুলো পাঠিয়েছে, সেই আলোচনাই হচ্ছিল। আসলে সারাদিন বাড়ি থাকি না তো, মেজদিও একা হয়ে যায়। আমি আসার পরে মেজদি একটু এসে আমার সঙ্গে একটু গল্প টল্প করে, আর আমি ঘরে থাকি না জন্যে দেখো, ঘরে যদি ঘরের বউ না থাকে, যদি জব করে বা বিজনেস করে, বাড়িতে আসার পরে যা অবস্থা হয়ে থাকে, অ্যাকচুয়ালি বেটা ছেলেরা তো এইসব অত হাতাহাতি করে না, কাজ করে না, ওরা তো ওদের মতন করে নিয়ে খায় দায়, একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। যে একটু গুছিয়ে রাখতে হয় সেটা ওরা বোঝেই না। ঘরে তিনজন মানুষ, প্রত্যেকে কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু কোনো কাজই এলোমেলো হয় না, কিন্তু কেউ তো গুছাবে না, যে যার মতন খাবে দাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। একটু গুছিয়ে নিলে কিন্তু পরিষ্কারও থাকে আর দেখতে ভালোও লাগে। আর অত রাত্রে ঘরে এসে আর এত এলোমেলো লাগে না, আর মনটা ভালোও লাগে একটু গোছানো গাছানো থাকে। কখন আমি গোছাবো তবে পরিষ্কার হবে, তারপরে গিয়ে আমি নিজে খাবো দুটো, খেয়ে তারপরে ঘুমাবো। তারপরে তো আবার সকালে উঠে কাজ থাকে, বিছনা তোলো, নিজে রেডি হও, দুটো খাও, টিফিন নিয়ে চলো। তারপরে পার্লারে গেলে তো একদম টাইম হয় না, না খাওয়ার টাইম হয় না একটু বসার টাইম হয়। অ্যাকচুয়ালি আমাদের অনলাইনে ক্লায়েন্ট থাকে, অনলাইনে ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে বলতে না টাইমটা কোথা থেকে যে পাস হয়ে যায় টেরই পাই না। যাই হোক, অনেকদিন পর আমি এই ঘরটাকে একটু গুছিয়ে নিলাম, কারণ মোটে হাতই দিতে পারছিলাম না, টাইম হচ্ছে না। অ্যাকচুয়ালি মন না চাইলে না সবসময় সব কিছু করা যায় না। আজকে মনে হলো যা ঠিক আছে করেই ফেলি, আর আজ করবো না কাল করবো না, করতে করতে না কালে ধরে যায়। আমার মা সবসময় বলতো যখনের কাজ তখন করবে, কালের জন্য মানে কালকের জন্য যদি তুমি রেখে দাও, যদি বলো কাল করবো, তোমাকে কিন্তু কালে ধরে বসবে, তুমি সে কাজটা করতেই পারবে না। যখনের কাজ তাই ঝটপট করে তখনই করে ফেলো। দেখো এই ঘরটাও কত সুন্দর লাগছে, গোছানো হয়ে গেছে। এবার রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে সব ঘর, এই ঘর ও ঘর দু ঘরই ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে। আর যখন এসেছিলাম তখন কেমন লাগছিল। আর বাসনের তাকগুলো আমি ভরে দিয়েছি, সুন্দর করে গুছিয়েও রেখেছি। একটার দিক দিয়ে মঙ্গল, আমার রান্না করা লাগেনি, ভাত ছিল সেই ভাতটাই আমি গরম করে নিয়েছি। ভাতের মধ্যে রয়েছে আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর রয়েছে ওলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটাই আমার রাতের খাবার। এই খাবারগুলো আমার খুবই ভালো লাগে। আর ওলের তরকারি হলে তো আর কোনো কথাই নেই, আমি ভীষণ পছন্দ করি ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি। হ্যালো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি বর্তমানে খুবই হার্ড ওয়ার্কিং করছি, কারণ পার্লারের একটা খাটনি তো অবশ্যই আছে, তার মধ্যে সকালে বাড়ির কাজ করতে হচ্ছে, আবার রাতে এসে করতে হচ্ছে। যাই হোক, আমি নিজে এতটা অসুস্থ ছিলাম, এখন অনেকটা ভালো আছি, এটা
সকালের জন্য আমি খাবার নিয়ে এসে সকালে না সবসময় রুটি মুটি খেতে ইচ্ছে করে না, দুধ নিয়ে এসে চায়ের জন্যে আমুলিয়া, কলা নিয়ে এসেছি, স্লাইস পাউরুটি আর এই যে বাটার। আর এটা আছে আমার ছেলের জন্য নিয়ে এসেছি বুট ভাজা, ডাল ভাজা, ডাল মটর ডাল। কালকে ভাবছি সকালে দুধ, পাউরুটি, কলা এই দিয়ে ব্রেকফাস্ট হবে আর বাটার।
এইরকম ব্রেকফাস্ট দেখলে না নিজেকে মনে হয় খুব হাই সোসাইটি, মানে খুব বড় লোক বড় লোক মনে হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমার ইভিনিং ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর টাইম পেলে এরকম আমি মাঝে মাঝেই আমার ব্লগগুলো আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি টাইমটা একদমই হয়ে ওঠে না, কি করব, কিছু তো করার নেই, বিজনেসটা তো সবার আগে দেখতে হবে, কারণ যেটা দিয়ে রুচি রুটি রোজগার সেটা কিন্তু সবার আগেই দেখতে হবে। যার জন্যে চেষ্টা করবো মাঝে মাঝে এইভাবে ব্লগগুলো দিতে। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ওকে, চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, নমস্কার।